সবসময় আটকে যাচ্ছ, প্রচেষ্টা করেও সাফল্য ধরতে পারছো না? ভাবো তো, একটা জীবন যেখানে অগ্রগতি হবে সহজ আর লক্ষ্যগুলো নিজে থেকেই পূরণ হবে। আজ আমি তোমাকে বলবো সেই এক অভ্যাসের কথা যা বদলে দিতে পারে তোমার পুরো জীবন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ। আপনারা শুনছেন কথামালা। চলুন উদাহরণটা একটা ছোট গল্প দিয়ে শুরু করি। একজন তরুণ ছিল যার নাম ছিল আরিফ। সে প্রতিদিনই নতুন পরিকল্পনা করত। কখনো বিজনেস শুরু করবে, কখনো শরীর চর্চা করবে, কখনো আবার পড়াশোনায় ঝাঁপিয়ে পড়বে। কিন্তু বাস্তবে দেখা গেল কয়েকদিন চেষ্টা করার পরেই সে হাল ছেড়ে দিত। তার ভেতরে হতাশা জমতে লাগল। সে ভাবত, আমার ভাগ্যই খারাপ, আমি কিছুই শেষ করতে পারি না। তারপর একদিন আরিফ তার এক মেন্টরের সাথে দেখা করল। মেন্টর তাকে শুধু একটা পরামর্শই দিল, বলল, তুমি ছোট ছোট অভ্যাসে ফোকাস করো, বড় পরিকল্পনায় নয়। মেন্টর বললেন, যদি প্রতিদিন মাত্র দশ মিনিট পড়াশোনা করো, সেটা এক মাসে বই হয়ে যাবে। যদি প্রতিদিন মাত্র পনেরো মিনিট হাঁটো, সেটা এক বছরে তোমার শরীর ও মনের মধ্যে বিশাল পরিবর্তন আনবে। চেষ্টা করো ছোট একটা অভ্যাস নিয়মিত করতে, বাকি সবকিছু আস্তে আস্তে গড়ে উঠবে। আরিফ মেন্টরের কথা মনে নিল। সে বড় লক্ষ্য না ভেবে প্রতিদিন সকালে পনেরো মিনিট হাঁটা শুরু করল। শুরুতে কঠিন লাগত, কিন্তু ধীরে ধীরে সেটা অভ্যাস হয়ে গেল। কয়েক মাস পর সে দেখল শরীরে এনার্জি বেড়ে গেছে, আত্মবিশ্বাসও বাড়ছে। তারপর একইভাবে পড়াশোনা, বিজনেস প্ল্যান, সব জায়গায় ছোট ছোট অভ্যাস যোগ করতে শুরু করল। কিছুদিনের মধ্যেই তার জীবন একদম পাল্টে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আপনারা কি শিখলেন? জীবনের সাফল্য মানে একদিনে বিশাল কিছু করে ফেলা? না, তা নয়। বরং প্রতিদিন ছোট ছোট অভ্যাসের যোগফলেই বড় সাফল্যে পৌঁছে দেয়। অতএব নিয়মিত ছোট ছোট পদক্ষেপ, সেটা হয়ে দাঁড়ায় বিশাল ফলাফল। তাহলে বন্ধুরা, আজ থেকে তুমি কোন ছোট অভ্যাসটা শুরু করবে কমেন্ট করে অবশ্যই লিখে জানাইও। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। জীবন সুন্দর হোক।